ঝিনাইদহ-৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খুনের ঘটনা তদন্তে ঢাকায় এসেছে ভারতীয় পুলিশের প্রতিনিধি দল। হত্যার ঘটনা ও তদন্ত নিয়ে ডিবির সঙ্গে আলোচনা করবে তারা। আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগে বাংলাদেশ ও ভারতে এই পর্যন্ত মোট ৬ জন গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
কলকাতার নিউ টাউনে ঝিনাইদহ-৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে হত্যার ঘটনা তদন্তে ভারতীয় পুলিশের একটি দল বাংলাদেশে এসেছে। ঢাকায় দুপুরের পর গোয়েন্দা দফতরে যাবেন তারা। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এসব তথ্য শেয়ার করছেন দুই দেশের পুলিশ। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ৫ কোটি টাকার চুক্তিতে সংসদ সদস্য আনারের ছোটবেলার বন্ধু ও ব্যবসায়িক অংশীদার আখতারুজ্জামান শাহীনের মূল পরিকল্পনায় এই হত্যাকাণ্ড ঘটে। ঝিনাইদহের বাসিন্দা ও যুক্তরাষ্ট্রের নাগরিক শাহীনের কথায় আমানুল্লাহ আমান সহ ছয়জন মিলে এমপি আজিমকে কলকাতার সঞ্জীবা গার্ডেনের ওই ফ্ল্যাটে হত্যা করে। নৃশংস এ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে আমানুল্লাহ আমান, মুস্তাফিজ ও ফয়সালকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ওয়ারী বিভাগ। কলকাতায় গতকাল দুজন ও বৃহস্পতিবার আরেক সন্দেহভাজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। রাজধানীর শেরেবাংলা নগর থানায় নিহত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিনের দায়ের করা মামলার তদন্ত করছে গোয়েন্দা police. Zakia Akter, Channel I, Dhaka.